সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাচ্ছি আমি Mohammad Masud Sarkar, proprietor and owner. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুকুল প্রত্যেকটা গাছের, আর এই গাছটা কিন্তু প্রচুর ঝোপালো এবং অনেক সুন্দর একটা গাছ। এই গাছটা হচ্ছে কিন্তু চ্যাংমাই একটা গাছ, সে আমের বিখ্যাত রাজা চ্যাংমাই আম। এই গাছটা কিন্তু প্রচুর আমের যে চ্যাংমাই আমটা কিন্তু প্রচুর ফল ধরে, গাছে কিন্তু প্রচুর ফল ধরে এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম অরিজিনাল 100% প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম সীমিত রেটে, স্বল্প রেটে, পানির দামে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে। আমাদের স্পেশালিস্ট লোক আছে, অনেক দক্ষতার সঙ্গে এই গাছগুলো আমরা প্যাকিং করে, ব্যান্ডেল করে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসে, যাতে করে গাছের বিন্দুমাত্র কোনো ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়। দর্শক, এরকম সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনারা সরাসরি ভিডিও কলে আমাদের এই গাছগুলো আপনারা পছন্দ করে আপনারা অর্ডার করতে পারবেন। প্রয়োজনে স্ক্রিনশট মেরেও আপনারা অর্ডার করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনালি স্ক্রিনশট মারে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে আপনারা বলতে পারবেন যে ভাই আমাদের এই গাছটা প্রয়োজন, অমুক গাছটা প্রয়োজন। আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্বল্প রেটে, পানির দামে। দর্শক, পরিশেষে এরকম গাছ একদম পানির দামে সরাসরি সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কিন্তু প্রচুর গাছ আছে, প্রচুর গাছ এবং সব কলমের গাছ, সব প্রিমিয়াম কোয়ালিটি গাছ, সব সুপার প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম গাছ কিন্তু আপনারা অ্যাভেলেবেল বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা পাবেন না, একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নাই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে, যারা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছেড়ে দেয়, অনেক কাস্টমারের সাথে, অনেক প্রবাসী ভাই বোনদের সাথে, দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে তারা প্রতারণা করতেছে। এইসব চিটার বাটপারের থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।